লোকসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই জমে উঠছে পাহাড়ের রাজনীতি। অরাজনৈতিক ব্যানারে বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক নেতাদের অংশগ্রহণ নির্বাচনের আগে মহড়া হিসেবে মনে করা হচ্ছে। আত্মসমর্পণকারী জঙ্গিদের সংগঠন ত্রিপুরা ইউনাইটেড ইন্ডিজিনাস পিপলস কাউন্সিলের দ্বিতীয় সম্মেলনে বুধবার উপস্থিত ছিলেন আলফা চেয়ারম্যান অরবিন্দ রাজখোয়া, কংগ্রেস সভাপতি প্রদ্যোৎ কিশোর এবং আরও অনেকেই। বুধ এবং বৃহস্পতিবার খুমুলুঙে আয়োজিত হচ্ছে ত্রিপুরা ইউনাইটেড ইন্ডিজিনাস পিপলস কাউন্সিলের দ্বিতীয় রাজ্য সম্মেলন। এ উপলক্ষে বৃহস্পতিবার খুমুলুং মোটর স্ট্যান্ডে হয় জমায়েত। সেখানে অরবিন্দ রাজখোয়া ছাড়াও বক্তব্য রাখেন প্রদ্যোৎ কিশোর।
एनिवर्सरी यहाँ में सेलिब्रेट कर रहा है, फर्स्ट कॉन्फ्रेंस है। रंजीत देबबर्मा मुझे बोल रहा था कि आने में रास्ते में आपका गाड़ी को रोका गया, आपका फ्लैग को तोड़ा गया। ये स्टेज जो मंच है, आज प्रोग्राम से पहले कल रात इसको तोड़ दिया गया। बहुत लोगों ने आपको डिस्टर्ब करने का कोशिश किया है। कौन तिपरासा को डिस्टर्ब करता है? मिस्टर लाइशराम ने अभी भाषण में बोला कि इंडिया हमको अपना नहीं समझता है। कौन ने ये प्रोग्राम TUIPC का रोकने का कोशिश किया? कोई गुजरात से आया था? कोई महाराष्ट्र से आया था? कोई आसाम से आया था? नहीं, अपना तिपरासा लोग ने ये प्रोग्राम को रोकने का कोशिश किया। कभी कभी हमको मानना चाहिए कि हमारे दोफा के अंदर ही हमारा दुश्मन है।
অবস্থার ব্যাপারে অনেক ভালোভাবে বলে যাওয়াটা আমি শুনেছি। আমি ওনাদের থেকে ভালোভাবে আপনাদেরকে বলতে পারবো, সেটা আমার বিশ্বাস এতটুকু নেই। তবু আমাদের কাছে, আমার সাথে এখানে বসে আছে সম্মানিত বিজয় রাংখল দেব। আমরা যখন জোয়ান ছিলাম, জোয়ান থাকার সময় বিজয় রাংখল আর ত্রিপুরী সংগ্রামীদের উপর এই হেলিকপ্টার দিয়া এই জঙ্গল থেকে ওই জঙ্গল, যখন ওই police, military, army ওনাকে খুঁজে বেড়াইছিল, সে সময় আমরা আসামে সব আসামিয়া লোক একসাথে অনেক দুঃখ করে বেঁচেছিলাম, কিভাবে ওই মানুষটা আর ওই সংগ্রামীরা ওখানে বেঁচে থাকে।
এইটার পরে আমরা নিজে জঙ্গলে ঢুকে পড়েছিলাম, এই দেশ থেকে ওই দেশ বন্দুক নিয়ে আমি আমাদের জাতির অস্তিত্ব, আমাদের যেটা অধিকার, জন্মগত আমাদের যেটা অধিকার, এই অধিকারটা প্রতিষ্ঠার জন্য এই জঙ্গল থেকে ওই জঙ্গল, এই দেশ থেকে ওই দেশ আমরা ঘুরে বেড়াইছিলাম। ওই সময়ও আমাদের মনে অনেক দুঃখ ছিল যে আমাদের আসামটা ত্রিপুরার মতন হয়ে যাতে না যায়। ত্রিপুরার কি হয়েছিল বলে আমরা দেখেছিলাম, শুনেছিলাম, পড়েছিলাম যে ত্রিপুরার লোক নিজের ভূমিতে, নিজের দেশে ত্রিপুরার লোক নিজের অধিকার হারিয়ে ওদের যেটা সমস্ত সম্পদ আরো অধিকার, প্রতিনিধিত্ব করার অধিকার পর্যন্ত, রাজনৈতিক অধিকার সব হারিয়ে ওরাও সংগ্রামে যেতে বাধ্য হয়েছিল।
স্বাভাবিক জীবনে ফিরে আসা বিভিন্ন সংগঠনের সদস্যদের বিভিন্ন সমস্যার সমাধান এবং ত্রিপুরার স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তি চুক্তির শর্ত দ্রুত রূপায়ণের বিষয়টিকে সামনে রাখা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষক মহলের অভিমত, পাহাড়ে নিজেদের শক্তি জাহির করে পরোক্ষে আইপিএফটিকে দুর্বল করার ফন্দি এই সংগঠনটির। মাস কয়েক আগে 48টি আত্মসমর্পণকারী জঙ্গি সংগঠনের বৈঠক হয়েছিল খুমুলুঙে। তার কদিন বাদেই ত্রিং উৎসবকে কেন্দ্র করে প্রথমবারের মতো রাজ্যে এসেছিলেন আলফা চেয়ারম্যান অরবিন্দ রাজখোয়া। আগামীকাল সম্মেলনে উপস্থিত থাকার কথা উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মার। এদিকে রঞ্জিত দেববর্মা জানিয়েছেন, তাদের কর্মসূচি বানচাল করার চেষ্টা হয়েছে। গতকাল রাতে তাদের মঞ্চ ভেঙে দেয়া হয়েছিল। Bureau report, channel Dinraat.